ভোটার আইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র। আমরা অনেক সময় এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর হচ্ছি বা অনেকেই বিবাহিত কারণে অথবা চাকরির কারণে এক জায়গা থেকে এক জেলা থেকে অন্য জেলায় স্থানান্তর হয়ে যাচ্ছেন। তো সেক্ষেত্রে ভোটার আইডি কার্ডটা আমরা কীভাবে স্থানান্তর করব বা পার্মানেন্টলি যখন এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে কেউ বসবাস করতে শুরু করে তখন তার ভোটার আইডি কার্ডটি স্থানান্তর করার প্রয়োজন পড়ে। তো ভোটার আইডি কার্ডটি স্থানান্তর কীভাবে করবো বা করতে কী কী প্রয়োজন, কী কী ডকুমেন্টস প্রয়োজন হয় সেই বিষয়গুলো নিয়ে আজকে আমি কথা বলছি। আমি জোটন দাস আছি আপনাদের সাথে। অসংখ্য ধন্যবাদ যিনি আমার প্রতিটি ভিডিও দেখে থাকেন এবং আজকে যিনি আমার চ্যানেলে প্রথম যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি চেপে সাথেই থাকবেন যেন পরবর্তী ভিডিওটি চলে যায় আপনার মোবাইলে নোটিফিকেশন আকারে। তো প্রিয় ভিউয়ার্স, আমি শুরু করছি যে ভোটার আইডি কার্ডের এলাকা পরিবর্তন করতে কী কী ডকুমেন্টস প্রয়োজন, অর্থাৎ ভোটার আইডি কার্ডটা আপনি ট্রান্সফার করবেন এক জেলা থেকে অন্য জেলা বা এক থানা থেকে অন্য থানায় অথবা এক ইউনিয়ন থেকে অন্য ইউনিয়ন, সেটা কীভাবে করছেন এবং কি কি কাগজ লাগবে। প্রথমে হচ্ছে আপনি এনআইডি কার্ড যদি স্থান পরিবর্তন করছেন সেক্ষেত্রে হচ্ছে এনআইডি ফর্ম তেরো অর্থাৎ থার্টিন যে নাম্বারটি আছে এটা দিয়ে আপনি অনলাইন সার্চ করলেই পেয়ে যাবেন যে ভোটার আইডি কার্ড ফর্ম তেরো, এটা যদি লেখে আপনি অনলাইন সার্চ করেন তাহলে পেয়ে যাবেন। এটা যখন আপনি পাবেন সেটা প্রিন্ট করে নেবেন বা অনেক দোকানেই পাওয়া যায়, তারা প্রিন্ট করে দিয়ে দেয়। তো সেটা আপনি ফুল বিষয়টা পূরণ করে নেবেন। পূরণ করার পরে আপনি কিছু বিষয় আছে এখানে লাগবে কি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, আপনার পূর্বের যে ভোটার আইডি কার্ডটা এবং আপনি কোন এলাকায় এখন স্থানান্তর করতে যাচ্ছেন কী হিসাবে সেটার জন্য কিছু ডকুমেন্ট, যে এলাকায় আপনি স্থানান্তর হবেন সেই এলাকার নাগরিকত্ব সনদ লাগবে, চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদ, এবং যে বাড়িতে আপনি থাকবেন বা যে ওয়ার্ডে থাকবেন সেই ওয়ার্ডের অর্থাৎ আপনার ওই জায়গার একটা বিদ্যুৎ বিল বা পানি বিল, ট্যাক্স ইউনিয়ন কর্তৃক ওই ইউনিয়নে পরিশোধ না পৌরসভা হলে পৌরসভা পরিশোধ করা লাগবে এবং ফর্ম তেরোর দ্বিতীয় পৃষ্ঠা শনাক্তকারী হিসাবে অত্র এলাকার ওয়ার্ড কাউন্সিলর বা চেয়ারম্যান প্রতিনিধি এনআইডি নাম্বার সহ স্বাক্ষর এবং সিল থাকতে হবে। অর্থাৎ চেয়ারম্যান আপনাকে প্রত্যয়ন করবে বা যে আপনি ওই এলাকার একজন নাগরিক হিসাবে স্থায়ীভাবে বসবাস করছেন অনেক দিন ধরে এবং কতদিন ধরে আপনি সেই কথাগুলো উল্লেখ থাকবে। তো কতদিন ধরে উল্লেখ ই করবে তখন উনি আপনাকে যেহেতু আপনার প্রতিনিধি আপনাকে যেহেতু ওই এলাকায় পার্মানেন্টলি আপনাকে সাপোর্ট করছে, সেক্ষেত্রে ওনার হচ্ছে অনেকে অনেক সময় জাল করতে পারে, সেক্ষেত্রে ওনার ভোটার আইডি কার্ড নাম্বার, ওনার সিগনেচার এবং সিল সহ আপনাকে ওই ফর্মটাতে সাইন করতে হবে। উনি যদি অ্যাপ্রুভাল না দেয় সেক্ষেত্রে আপনার এটা সম্ভব না। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি তেরো নাম্বার আপনার ফাইলটা কীরকম হয়। তো তেরো নাম্বার ফাইলটা হচ্ছে এরকম হবে।
ঠিক আছে। এরপর এই যে চেয়ারম্যান এখানে সাইন করবেন এবং হচ্ছে উনি ওনার ভোটার আইডি কার্ড নাম্বার সব কিছুই করে দিবে। তো আমি একটু বলে দিচ্ছি এখানে কি কি আপনার লাগবে। আপনার উপজেলার নাম এবং জেলার নাম, অর্থাৎ উপজেলা নির্বাচন কমিশনার কোন উপজেলা সেটা উপজেলার নাম, এরপর আবেদনকারীর নাম এবং আপনার যে বর্তমান যে এনআইডি নাম্বারটি আছে এনআইডি নাম্বার এবং জন্ম তারিখ, বর্তমান তালিকাভুক্ত সংক্রান্ত তথ্য, ভোটার নম্বর, বর্তমানে যে জায়গায় আছেন ভোটার এলাকার নাম, ভোটার এলাকার নম্বর, উপজেলা, জেলা এবং গ্রাম বা রাস্তা নম্বর, নাম, রাস্তা নম্বর বা বাসার হোল্ডিং নম্বর। এগুলো আপনার অনেক সময় অনেকে দেখা যায় ভোটার এলাকার নম্বরটা জানা নেই বা ভোটার এলাকাটা আপনি জানেন কিন্তু ভোটার এলাকার নম্বরটা অনেকেই জানা থাকে না, সেক্ষেত্রে আপনি ইউনিয়ন অর্থাৎ নির্বাচন কমিশনের থেকেও জেনে নিতে পারেন। আর যে এলাকা স্থানান্তর হতে ইচ্ছুক ঠিক সেই এলাকারই আপনার জেলা, উপজেলা, সিটি কর্পোরেশন বা ইউনিয়ন ক্যান্টনমেন্ট বোর্ড, কোথায় আপনি যাচ্ছেন, কোন ইউনিয়নে, ওই ইউনিয়নের নাম বা পৌরসভার নাম, এরপর ওয়ার্ড নং, ভোটার এলাকার নাম, সেম ভোটার এলাকার নাম্বার, ভোটার এলাকার নাম, এরপর কি গ্রাম, রাস্তা, এটা ঠিকানাটা আপনি দিয়ে দেবেন এবং মোবাইল নাম্বার, ডাকঘর, পোস্ট অফিস, পোস্ট কোড দিয়ে এবং কতদিন যাবত আপনি ওই এলাকায় অবস্থান করছেন বা কতদিন যাবত এখানে বসবাস করতেছেন স্থায়ীভাবে সেটা, এবং স্থানান্তরের কারণ, আপনি কী কারণে এখানে স্থানান্তর হচ্ছেন আপনি ওই কারণটা লিখে দিতে হবে। এবং পরবর্তীতে আপনি আপনার ইউটিলি কী কী সংযুক্ত করবেন আমি অলরেডি বলে দিয়েছি, অর্থাৎ আপনার পৌরসভা বা ইয়ার প্রতি প্রত্যয়ন লাগবে, নাগরিকত্ব সনদ এবং বিল এবং আপনার যে পৌর কর দিচ্ছেন বা ইউনিয়নের ট্যাক্স দিচ্ছেন এই কাগজগুলো আপনার প্রয়োজন হয়। এবং পরবর্তীতে আপনি আবেদনকারী হিসেবে স্বাক্ষর এবং বা টিপসই দিতে পারেন। এরপর আবেদনকারীর নাম, আপনার পরিচয়পত্র সকল ডিটেলস দিয়ে দিবেন। এবং আপনার কি শনাক্তকারী হিসেবে আমি আগেও বলেছি যে চেয়ারম্যানের নাম স্বাক্ষর দিবেন, নাম এবং ওনার জাতীয় পরিচয়পত্র এবং ঠিকানা দেওয়া, তারপর আপনি এটা নিয়ে আপনার উপজেলা নির্বাচন কমিশনে দিবেন। তারপর ওনারা ওনার জায়গাটা ওনাদের একটা লিখিত জায়গা আছে, ওটা ওনারা ফিল আপ করে, আর যদি আপনি পারেন তাহলে আপনি ফিল আপ করে নেবেন যে দাখিলকৃত দলিলাদি পরীক্ষান্তে ভোটার এলাকার জন্য প্রণীত তালিকা হইতে কি কর্তন এবং এত ভোটার অন্তর্ভুক্ত করা হয়েছে। ওইটা হচ্ছে উপজেলা নির্বাচন কমিশনার এই প্রত্যয়ন দিয়ে আপনাকে সিগনেচার করবে। সেক্ষেত্রে আপনিও লিখতে পারেন অথবা উনি নিজে লিখবেন, এবং সিগনেচার তো অবশ্যই আপনি করতে পারবেন না, উনিই করবেন। তো আরেকটা হচ্ছে উনি যে আপনার আবেদনটা পেয়েছেন সে আবেদনটার একটা ডকুমেন্টস আপনাকে দিবে যে আপনি আসলে সাবমিট করেছেন, এটা প্রমাণস্বরূপ। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন কীভাবে আপনার স্থানান্তরের ফর্মটা ফিল আপ করবেন এবং কী কী ডকুমেন্টস লাগবে। তারপর যদি আপনি প্রবলেম ফেস করেন অবশ্যই, আর আমি আমার ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে দিব তেরো নম্বর যে ফর্মটি আছে, ফর্মটি আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো ভালো থাকবেন, পরবর্তী ভিডিও অপেক্ষা করবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।